সে কিছু বলে না, তবুও তার চোখ, তার নীরবতা, তার ছোট ছোট কাজগুলো যেন প্রতিদিন তোমার দিকে চিৎকার করে বলে, আমি তোমাকে ভালোবাসি। কিছু মেয়ে আছে যারা ভালোবাসে খুব গভীরভাবে, কিন্তু প্রকাশ করে খুব চুপচাপ। তারা এসএমএসে I love you লেখে না, কিন্তু সারা রাত জেগে তোমার শেষ অনলাইন টাইমটা দেখে। তারা সামনে এসে কিছু বলে না, কিন্তু দূর থেকে তোমার হাসিটুকু দেখেই শান্তি পায়। আজ জানব, যখন কোনো মেয়ে চুপচাপ ভালোবাসে, তখন সে আসলে কোন ৫টি কাজ করে। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে তুমি বুঝতেই পারবে না কেউ নীরবে তোমাকে কতটা ভালোবাসছে। আর হ্যাঁ, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ১. সে সবসময় তোমার খোঁজ রাখে, কিন্তু অজুহাত দিয়ে। যে মেয়ে চুপচাপ ভালোবাসে, সে কখনো সরাসরি বলে না, আমি তোমাকে খুব মিস করি। কিন্তু তার কথার ভেতরে লুকিয়ে থাকে অদ্ভুত এক যত্ন। সে জিজ্ঞেস করে, আজ ঠিকমতো খেয়েছ তো? সে বলে, অনলাইনে দেখলাম, কিন্তু কথা বলনি, সব ঠিক তো? এই প্রশ্নগুলো সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে এগুলো আসলে গভীর ভালোবাসার ভাষা। সে তোমার দিন কেমন গেল জানতে চায়, তোমার মন ভালো না থাকলে টের পায়, কিন্তু নিজের অনুভূতি প্রকাশ করে না। কারণ সে ভয় পায় তুমি যদি বুঝে ফেলো আর যদি দূরে সরে যাও। তাই সে ভালোবাসাকে ঢেকে রাখে খোঁজ নেওয়ার অজুহাতে। তোমার ঘুমের সময়, খাওয়ার সময়, কাজের চাপ, সব কিছুর খেয়াল সে নীরবে রাখে। তুমি যখন হাসো, সে দূর থেকে স্বস্তি পায়, আর তুমি যখন চুপ থাকো, তার বুকের ভেতর অজানা এক অস্থিরতা শুরু হয়। এই নীরব যত্নই বলে দেয় সে তোমাকে শুধু পছন্দ করে না, সে তোমাকে অনুভব করে। কথায় না বললেও তার প্রতিটা খোঁজ নেওয়ার পেছনে লুকিয়ে থাকে একটাই সত্য, সে তোমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু চুপচাপ। ২. সে তোমার কথা সবাইকে বলে, কিন্তু তোমাকে কিছু বলে না। যে মেয়ে চুপচাপ ভালোবাসে, সে নিজের মনের কথা তোমার সামনে বলতে পারে না, কিন্তু তার পৃথিবীর মানুষের কাছে তোমার নাম বারবার উঠে আসে। তার বান্ধবীরা জানে তুমি তার হাসির কারণ, তার দুশ্চিন্তার কেন্দ্র, তার নীরব ভালোবাসার মানুষ। সে তোমার ভালো গুণগুলো গল্প করে, তোমার কথা বলতে গিয়ে চোখে আলাদা একটা আলো জ্বলে ওঠে। তুমি কেমন, তুমি কি পছন্দ করো, তোমার মন ভালো না থাকলে কেমন হয়ে যাও, সব সে জানে এবং সবাইকে বলে। কিন্তু তোমার সামনে এলে সে হঠাৎ চুপ হয়ে যায়, শুধু নরম একটা হাসি দেয়, কারণ সে ভয় পায় একটুখানি কথা বলে ফেললে যদি সব বদলে যায়। তাই নিজের ভালোবাসা লুকিয়ে রেখে দূর থেকে তোমাকে ভালোবেসে যায়, নীরবে, গভীরভাবে। সে তোমার সুখে সবচেয়ে বেশি খুশি হয়। যে মেয়ে চুপচাপ ভালোবাসে, তার সবচেয়ে বড় পরিচয় হল সে নিজের চেয়ে তোমার সুখকে বড় করে দেখে। তুমি হাসলে সে মনে মনে শান্তি পায়, তোমার চোখে আনন্দ দেখলে তার বুক ভরে যায় অদ্ভুত এক প্রশান্তিতে। তুমি কাকে নিয়ে হাসছ, কেন হাসছ, এটা তার জন্য ততটা গুরুত্বপূর্ণ নয়। তার কাছে সবচেয়ে জরুরি হল তুমি হাসছ, তুমি ভালো আছো।
তুমি যখন সাফল্য পাও, সে সবচেয়ে বেশি খুশি হয়, যদিও সেই খুশির কৃতিত্ব সে কখনো নিজের নামে নেয় না। সে হয়তো পাশে দাঁড়িয়ে অভিনন্দন জানাতে পারে না, কিন্তু দূর থেকে আল্লাহর কাছে দোয়া করে, ও যেন সব সময় এমন হাসি খুশি থাকে। এই দোয়াগুলো নিঃশব্দ, এই ভালোবাসা অদৃশ্য, কিন্তু অনুভূতিতে সবচেয়ে গভীর। কখনো কখনো তার হৃদয়ে কষ্টও জমে যায়। তুমি যখন অন্য কারো সাথে সময় কাটাও, অন্য কারো কথায় হাসো, তখন তার চোখ ভিজে ওঠে। কিন্তু সে সেটা তোমাকে দেখায় না। সে নিজের কষ্ট লুকিয়ে রেখে তোমার আনন্দকেই প্রাধান্য দেয়। কারণ চুপচাপ ভালোবাসা মানে নিজের দাবি কম, ত্যাগ বেশি। সে চায় না তুমি তার জন্য থেমে যাও, সে চায় না তুমি বাধ্য হয়ে তাকে বেছে নাও। সে শুধু চায় তুমি তোমার জীবনে সুখী হও, সামনে এগিয়ে যাও, হাসো, বাঁচো। এই নিঃস্বার্থ ভাবনাটাই তার ভালোবাসাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তুমি হয়তো বুঝতেও পারো না, তোমার একটা সাধারণ সাফল্য তার চোখে কত বড় উৎসব হয়ে যায়। তোমার একটা ভালো খবর তার সারা দিন বদলে যায়। আর তোমার একটা কষ্টের কথা শুনলে সে সারা রাত না ঘুমিয়ে শুধু ভাবে, আমি কিছু করতে পারলে ভালো হতো। এই নীরব আনন্দ, এই গোপন দুঃখ, এই নিঃশব্দ দোয়া সব মিলিয়ে বোঝা যায় সে শুধু তোমাকে পছন্দ করে না, সে নিজের অজান্তেই তোমার সুখের সাথে নিজের হৃদয় জড়িয়ে ফেলেছে। এটাই চুপচাপ ভালোবাসার সবচেয়ে বন্ধুর দিক।
৪. সে দূরত্বে থেকেও তোমাকে অনুভব করে। যে মেয়ে চুপচাপ ভালোবাসে, সে কাছে না থাকলেও তোমাকে মনে মনে খুব কাছেই রাখে। দূরত্ব তার ভালোবাসাকে কমায় না, বরং অনুভূতিটাকে আরও গভীর করে তোলে। তোমার একটা মেসেজ, একটা ছবি, এমনকি অনলাইনে তোমার সিন হওয়াটাও তার মন ছুঁয়ে যায়। তুমি কিছু না বললেও সে অনেক কিছু বুঝে ফেলে। তোমার লেখান ভঙ্গি বদলালে, কথা বলার টোন কমে গেলে সে টের পায় কিছু একটা ঠিক নেই। সে হয়তো জিজ্ঞেস করে না তুমি কষ্টে আছো নাকি, কিন্তু নিজের ভেতরে ভেতরে অস্থির হয়ে যায়, বারবার তোমার কথা ভাবে। তোমার একটা স্টেটাস, একটা গানের লাইন বা কোনো পুরনো ছবি দেখলেই তার বুকের ভেতর ঢেউ ওঠে। সেই গান শুনে সে তোমাকে কল্পনা করে, সেই ছবির ভেতর নিজেকে খুঁজে পায়। তুমি পাশে না থেকেও তার অনুভূতিতে তুমি সবসময় উপস্থিত। রাতে ঘুমোনোর আগে সে হয়তো আকাশের দিকে তাকিয়ে ভাবে, এই আকাশের নিচেই তো সে আছে। এই ভাবনাটুকুই তাকে শান্তি দেয়। দূরত্বের মাঝেও সে অনুভব করে তোমার শ্বাসের অস্তিত্ব, তোমার অনুভূতির ছোঁয়া। চুপচাপ ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, চুপচাপ ভালোবাসা মানে দূরে থেকেও হৃদয়ের ভেতর খুব কাছাকাছি থাকা। কথা কম হলেও অনুভূতি গভীর, আর সেই গভীরতার মাঝেই সে প্রতিদিন, প্রতিনিয়ত নীরবে তোমাকে অনুভব করে যায়। ৫. সে কখনো তোমাকে জোর করে না।
যে মেয়ে চুপচাপ ভালোবাসে, সে কখনো তোমার উপর চাপ সৃষ্টি করে না। সে বলে না, আমাকেই ভালোবাসতে হবে। সে প্রশ্ন করে না, তুমি আমাকে কি ভাবো? কারণ সে জানে জোর করে পাওয়া অনুভূতিতে সুখ থাকে না। সে চুপচাপ অপেক্ষা করে তোমার সিদ্ধান্তের, তোমার অনুভূতির, তোমার বোঝার সময়টার। তার ভেতরে আগুন জ্বলে, কষ্ট হয়, অনিশ্চয়তা থাকে, তবুও সে কিচ্ছু বলে না, কারণ সে চায় না তার ভালোবাসা তোমার কাছে বোঝা হয়ে উঠুক। তুমি যদি দূরে থাকো, সে দূর থেকেই ভালোবাসে। তুমি যদি অন্য কারো দিকে তাকাও, সে নীরবে নিজেকে গুটিয়ে নেয়। তবুও সে তোমাকে আটকায় না, দোষ দেয় না, অভিমান দেখায় না। এই আত্মসংযমই প্রমাণ করে তার ভালোবাসা কতটা গভীর। সে চায় তুমি তাকে বেছে নাও নিজের ইচ্ছায়, ভয় থেকে নয়, দায় থেকে নয়, করুণা থেকেও নয়, শুধু অনুভূতি থেকে। এই অপেক্ষা তার জন্য কষ্টের, কিন্তু এই কষ্ট নিয়েই সে ভালোবাসাকে বাঁচিয়ে রাখে। চুপচাপ ভালোবাসা মানে নিজের হৃদয়টা ঝুঁকির মধ্যে রেখেও অন্য মানুষের স্বাধীনতাকে সম্মান করা। এটাই সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী ভালোবাসা। যদি কখনো এমন কোনো মেয়ে তোমার জীবনে থাকে যে কিছু না বলে শুধু পাশে থেকে যায়, যে দাবি না করে শুধু দোয়া করে, যে জোর না করে শুধু অপেক্ষা করে, তাহলে বুঝে নিও সে নীরবে তোমাকে অসম্ভব গভীরভাবে ভালোবাসে। এখন তোমার পালা। তোমার জীবনে কি এমন কেউ আছে যে চুপচাপ ভালোবেসে গেছে? কমেন্টে শুধু একটা শব্দ লিখো, নীরব ভালোবাসা। আর যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লেগে থাকে, ভিডিওটা লাইক, প্রিয় মানুষের সাথে শেয়ার আর এমন আরও অনুভূতির গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। চুপচাপ ভালোবাসা মানে শব্দের অভাব, কিন্তু অনুভূতির প্রাচুর্য, যেখানে কেউ কিছু না বলেও সারাক্ষণ পাশে থাকার চেষ্টা করে, যেখানে দৃষ্টি এড়িয়ে গেলেও হৃদয়ে এড়িয়ে যেতে পারে না। এই ভালোবাসায় অভিযোগ কম, অপেক্ষা বেশি, দাবি কম, দোয়া বেশি। এটা এমন এক অনুভূতি যা প্রকাশ পায় না স্টেটাসে বা মেসেজে, প্রকাশ পায় নীরব চিন্তা, অদৃশ্য যত্ন আর গোপন কষ্টের ভেতর দিয়ে। যদি কখনো এমন কাউকে পাও যে কিছু না বলেও সব বুঝে নেয়, তাহলে জেনো সে শব্দে নয়, হৃদয়ে তোমাকে ভালোবেসেছে সবচেয়ে।